নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন NABANNA NIMANTRAN। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক সমাবেশ নিয়ে আলোচনা করব। রাত পেরোলে বিশে এপ্রিল রবিবার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বাম গণসংগঠনগুলির ডাকে সভা। লাল পতাকায় সেজে উঠেছে গোটা ময়দান। এই মুহূর্তে সমাবেশের দিকে সবার চোখ। উত্তরবঙ্গের জেলাগুলি থেকে বাম কর্মী সমর্থকরা কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছেন। বামেরা ফের একবার ব্রিগেড ময়দানে তাদের শক্তি প্রদর্শনের প্রস্তুতি নিচ্ছে। শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, বস্তি উন্নয়ন সমিতির ডাকে এই বিশাল সমাবেশে সবচেয়ে বড় ইস্যু বা মূল বার্তা কি হতে পারে? কোন বিষয়গুলিকে সামনে রেখে তারা সাধারণ মানুষের কাছে পৌঁছতে চাইবেন? দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন, এই গুরুত্বপূর্ণ নির্বাচনের প্রেক্ষাপট বিবেচনা করে আজকের ভিডিওতে আমরা সম্ভাব্য গুরুত্বপূর্ণ ইস্যুগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। রাজ্যের রাজনৈতিক মহলের নজর এখন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের দিকে। এই নির্বাচনে বামেদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা। ব্রিগেডের মঞ্চ থেকে বামেরা তাদের দীর্ঘমেয়াদী রাজনৈতিক লক্ষ্য এবং দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়ে একটা স্পষ্ট বার্তা দিতে পারেন। বক্তা তালিকায় রয়েছেন মোহাম্মদ সেলিম, অনাদি সাহু, অমল হালদার, নিরাপদ সর্দার, সুখরঞ্জন দে এবং বন্যা টুডু। যে দাবিগুলি উঠবে সেগুলি হলো শ্রম কোড বাতিল, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ, রাজ্যে শিল্পায়ন, কর্মসংস্থান, রাষ্ট্রায়ত্ত শিল্পে বেসরকারীকরণ বন্ধ, কৃষকের ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের আইন, কৃষি ঋণ মুকুব, ক্ষেত মজুরদের মজুরি বৃদ্ধি, একশো দিনের কাজ চালু, বস্তি উচ্ছেদ বন্ধ ও পাট্টা প্রদান, আরজিকর কাণ্ডে অভয়ার ন্যায় বিচার। বন্ধু, এর সঙ্গে চাকরিহারা ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চোখের জলের হিসাব চাইবেন বামেরা। এবং অবশ্যই সম্প্রতি হয়ে যাওয়া যে জঘন্য কাণ্ড মুর্শিদাবাদ এবং মালদায় যা চলছে তা নিয়েও কথা উঠতে পারে। এছাড়া আলোচনায় যেগুলি উঠে আসতে পারে সেগুলি নিয়ে আমরা কথা বলবো। ভোটের প্রস্তুতি, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের জন্য বামেরা কিভাবে তাদের সংগঠনকে শক্তিশালী করবেন সেই বিষয়ে একটি রূপরেখা তুলে ধরা হতে পারে। রাজনৈতিক জোট, বামফ্রন্টের বাইরে অন্যান্য বিরোধী দলের সাথে সম্ভাব্য জোট এবং আসন সমঝোতা নিয়েও কোনো বার্তা থাকতে পারে।
যে কোনো ভোটের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ নির্বাচনী ইস্তাহার। সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচনী ইস্তাহার তৈরির জন্য বামেরা কি পদক্ষেপ নিচ্ছে সে বিষয়ে আলোকপাত করা হতে পারে ব্রিগেডের মঞ্চ থেকে। তরুণ প্রজন্মের অংশগ্রহণ, তরুণ প্রজন্মের ভোটারদের আকৃষ্ট করার জন্য বামেরা কি পরিকল্পনা করছে সে বিষয়েও আলোচনা হতে পারে রবিবার ব্রিগেডের মঞ্চ থেকে। ক্ষমতায় প্রত্যাবর্তনের লক্ষ্য, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বামেরা কিভাবে ক্ষমতায় ফিরতে চায় এবং রাজ্যের জন্য তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা কি, সেই বিষয়ে একটি স্পষ্ট বার্তা দেওয়া হতে পারে। ব্রিগেডের এই সভা দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে বামেদের জন্য একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক মঞ্চ হিসাবে কাজ করবে। এই সভা থেকে বামেরা তাদের কর্মী ও সমর্থকদের মধ্যে নতুন করে উদ্দীপনা সঞ্চার করতে পারবেন এবং সাধারণ মানুষের কাছে একটি বিশ্বাসযোগ্য বিকল্প হিসেবে নিজেদের তুলে ধরার চেষ্টা করবেন। বন্ধুরা, বিশে এপ্রিল বামেদের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সভা নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা ঘটতে চলেছে। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের পর এবং দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের রাজনৈতিক প্রেক্ষাপটে বামেরা কোন নতুন বার্তা নিয়ে আসেন, কোন ইস্যুগুলিকে তারা সবচেয়ে বেশি গুরুত্ব দেন, সেই সমস্ত প্রশ্নের উত্তর পেতে আমরা এই ব্রিগেড থেকেই পাওয়ার চেষ্টা করব। আপনাদের মতে এই ব্রিগেডে বামেদের সবচেয়ে বড় ইস্যু কি হওয়া উচিত? দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের জন্য বামেদের রণকৌশল কেমন হওয়া উচিত? কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা সহজেই পেয়ে যান। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।